না না, অসভ্য রাজত্ব।
কতটা চাল দিয়েছো?
দুধ বোধ কড়াই লাগবে।
লাগবে না?
হ্যাঁ, পায়েস করতে গেলে নিবাজেই করতে লাগে, ঝামেলা কি একশো?
ছোটোবেলা থেকে দেখোনি?
না, দেখি না।
আমার মনে হয় আগের বার মনে হয় একটু বৃষ্টি হয়েছিল, মনে পড়ছে না, না মনে হয় না হয় হয়েছে। দিয়ে দিয়েছো বাতাসে?
না না, এখনো দিয়ে যাই, আয়না রাখলো।
ও ঠিক আছে। এখন এসেছি পাম্পটা বন্ধ করতে। আজকে তো রিনা দিদি আসেনি, রিনা দিদি আসলেই রোজ পাম্প বন্ধ করে, বাট মানে পাম্প ছাড়ে, তো আজকে আমি ছেড়েছি, এখন বন্ধ করতে এসেছি। এত বৃষ্টি হচ্ছে বাইরে, কি বলবো।
প্রত্যেক দিন রিনাদি আসলে রিনাদি পাম্প ছাড়ে অ্যান্ড then রিনাদি বন্ধ করে। তো যেহেতু আজকে রিনাদি আসেনি, তো আমাকেই বন্ধ করতে হয়েছে। তো যাই হোক, আজকে তো অনেক কাজ আছে, তো চলো এখন ঘরে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। পুজোর দিনগুলোতে তো খুবই কাজ থাকে। তো আমি চলে এসেছি ঘরে এখন। তো মা করছে এদিকে রান্নাঘরটা সামলাচ্ছে, দেন আমি এখন এখানে ডেকোরেশন করবো। মায়ের পুজো তো সবসময় বাইরেই করতে হয়, তো আমরা ভাবছিলাম ছাদে করবো। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে বলে ছাদে করা পসিবল না, তো এই উইন্ডোর সেলের করছি আর কি। প্রত্যেক বছর এখানেই করা হয়, তো এই জায়গাটা ভালোও লাগে, তো ছোটোখাটো জায়গার মধ্যে সুন্দর করে ডেকোরেশনও করা যাবে।
ফাইনালি এখন আমি স্নান টান করে এসেছি, নতুন একটা ড্রেসও পরে নিয়েছি। তো মা আজকে বলছিল যে শাড়ি পরার কথা, আমার বাবা আমি তো শাড়ি পরতেই পারি না, তো মা পরিয়ে দিত, বাট এতটা রিস্ক নিইনি, শাড়ি টাড়ি পরে যাওয়া অবস্থা হবে আমার।
তো আমি এখন এই জানলা থেকে জাস্ট ফুল নেব। ফুল নেবো মানে বাবা সকালবেলায় বাজার থেকে ফুল নিয়ে এসছে, মানে মনসা মায়ের পুজো যা লাগবে সেগুলো মোটামুটি নিয়ে এসছে। তো আমাদের কাছে যদি ফুল ফুটেছে আর নিজেদের গাছে যদি ফুল ফুটে আর সেই গাছে যদি ফুল নিই, তো মানে সেই ফুল দিয়ে পুজো করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি সেই জন্যই কিন্তু ফুল একটু নিতে এসেছি আর কি। আর সাদা আর পিঙ্কের একটা কম্বিনেশন কিন্তু দারুণ লাগে, দেখো কালারটাও কিন্তু দারুণ। তো চলো
দেখো তুমি যে ফুলগুলো ধুয়ে রেখেছো সেগুলো সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পৃথিবীর সব প্রান্তে পুজো হয়ে গেছে, আর আমাদের বাড়ির প্রান্তে পুজো হয়নি।
এ প্রান্তে হয়নি, সব প্রান্তে হয়ে গেছে, এ প্রান্তে হয়নি।
এ প্রান্তে পুজো হয়নি, এ প্রান্তে এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। ভগবান সব বাড়িতে প্রসাদ খেয়ে মানে ভোগ, হ্যাঁ না, ভগবানের খাওয়া হয়ে যাওয়ার পর আমাদের বাড়িতে খেতে আসবে আজকে।
প্রসাদ খাওয়া ভোগ খাওয়া হচ্ছে।
এখন
তো মা স্নান করে চলে এসছে, তো মা আর আমি এখন পুজোটাও দিয়ে নিলাম। আর তোমরা কীভাবে মনসা পুজোটা করলে কমেন্টে জানিও। এটা তো আজকে শ্রাবণ মাসের শেষ দিন, তো আজকে আমাদের মনসা পূজা। এরপরে ভাদ্র মাসে যেটা আছে সেটা হচ্ছে রান্না পুজো, সেটা তো সবার থাকে না। তো আমাদের আজকের মতো পুজোটা হয়ে গেল। আর এই বছরের পুজো আমাদের চার বছরে কমপ্লিট হলো। তো আমাদের তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও।
তো আজকে মা মনসা পুজো তোমরা দেখলে, খুব ছোট্ট করে খুব সিম্পলভাবে করা হয়েছে। আর এই বছর যা অবস্থা, মানে মানসিকতাই আসছে না। তো যাই হোক, আর তো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো। আমি আসলে বাবা পরশুদিন গেছিলো, মানে কালকেই গেছিলো, তখন মনসা মূর্তি পাইনি। তো আমাদের মায়ের ইচ্ছা ছিল যে একটা মানে এত বছর হয়ে গেলো, মানে আজকে এবছর চার বছর পূর্ণ হচ্ছে যেহেতু, তা অন্তত মূর্তিতে, মানে আমাদের যেহেতু মূর্তি, আমরা কখনো মূর্তিতে পুজো করিনি, ওই সবসময় যে পঞ্চনাগ অষ্টনাগ থাকে সেই মূর্তিতে পুজো করা হয়েছে। তো সেটা মায়ের খুব ইচ্ছা ছিল, তো কালকে পাইনি। তো ওই জন্য কালকে রাতেরবেলা এঁকেছিলাম, যদি পাইনি মানে পাওয়া যায়নি তো এরমভাবেই পুজোটা হবে। তো আজকে সকালেই বাবা পেয়ে গেছে মূর্তি, তো নিয়েই এসছে। তো যাই হোক, তো এটা দেখো আমি আমার ড্রয়িং চ্যানেলে দিয়েছি, মানে দেবো আর কি, দেওয়া হয়নি। মানে আজকে না মানে কোনো কাজে খুব একটা মানে ভালোভাবে হয়নি। রিনাদি দুদিন ধরে আসছে না, আর মায়ের সব কাজ আজকে পড়ে গেছে, মানে দুদিন ধরে করছে তো মানে সব চাপ এত, মানে পুজোটা ঠিক মতো ভালো হয়নি, মোটামুটি করে হয়েছে, একদম সন্ধ্যায় পুজোটা হয়েছে আর কি। তো যাই হোক, কেমন হয়েছে আঁকাটা তোমরা কমেন্টে জানিও। জাস্টিস জাস্টিস চাই, আর এরকম ঘটনা যেন না ঘটে। আর মা মনসার কাছে আমার প্রার্থনা যে মা গো, এসব হিংস্র মানসিকতার লোকগুলোকে, এই অসুরগুলোকে তুমি দমন করো। সামনেই দুর্গা পুজো, কালী পুজো আসছে, এখন আমাদের কালী হবার সময় এসেছে। সবাই সবাই যে যেখানেই থাকুক প্রতিবাদ করো।